আমাদের মতোই জিনদের মধ্যেও বিভিন্ন ধর্মের অনুসারী রয়েছে। তাদের মধ্যে ভালো ইমানদার মুসলমান জিন যেমন আছে, তেমনই আছে অবিশ্বাসী, কাফের এবং শয়তান জিন, যারা মানুষকে খারাপ পথে নেওয়ার জন্য সবসময় চেষ্টা করে। তারা কোথায় থাকে? জিনেরা সাধারণত মানুষের থেকে দূরে নির্জন এবং পরিত্যক্ত জায়গাগুলোতে থাকতে পছন্দ করে, যেমন পুরনো খালি বাড়ি, গভীর জঙ্গল, মরুভূমি, এমনকি আমাদের বাড়ির বাথরুম বা অপরিষ্কার জায়গাতেও তাদের আনাগোনা থাকতে পারে। তারা কি খায়? তাদের খাবার দাবারও আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। হাদিস অনুযায়ী জিনদের খাবার হল পশুর হাড় এবং গোবর। যখন কোনো মুসলমান জিন খাবারের জন্য কোনো হাড় খুঁজে পায়, তখন আল্লাহর হুকুমে সেই হাড়ের ওপর আবার মাংস তৈরি হয়ে যায়, আর গোবর হল তাদের পশুদের খাবার। এ কারণেই এই দুটি জিনিস দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করা হয়েছে। জিনেরা কি আমাদের দেখতে পায়? তারা কি আমাদের ক্ষতি করতে পারে? সবচেয়ে বড় প্রশ্ন হল, জিনদের সাথে আমাদের সম্পর্কটা ঠিক কেমন? জিনেরা আমাদেরকে স্পষ্টভাবে দেখতে পায়, কিন্তু আল্লাহর হুকুমে আমরা তাদেরকে তাদের আসল রূপে দেখতে পাই না। তবে কখনো কখনো তারা অন্য কোনো প্রাণীর রূপ, যেমন সাপ বা কালো কুকুরের রূপ ধারণ করতে পারে। সাধারণত ভালো জিনেরা মানুষের থেকে দূরে থাকতেই পছন্দ করে এবং কোনো ক্ষতি করে না, কিন্তু খারাপ বা শয়তান জিনেরা মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তারা মানুষের মনে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়, মানুষকে দিয়ে খারাপ কাজ করায় এবং কখনো কখনো শারীরিক ক্ষতি করারও চেষ্টা করে।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।